আসসালামু আলাইকুম, B D cow official YouTube channel থেকে সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি অবস্থান করছি পোস্তগোলা শ্মশানঘাট গরু ছাগলের হাটে। এই এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর কাউন্টার বানানোর কাজ প্রায় শেষের দিকে, এই সাইডে আরও কাজ চলছে।
ওই সাইডে কি কাজ আগাচ্ছে চলেন একটু ঘুরে দেখাই। এই যে এই অংশে কাজ চলছে, এইখানে মূলত বড় বড় গরু বসে প্রতি বছর। খুব দ্রুত গতিতে কাজ আগাচ্ছে। এই যে এক নম্বর কাউন্টার একটু আগে দেখানো হয়েছিল আপনাদের, এক নম্বর কাউন্টারের কাজও অনেক দ্রুত চলছে। ওই পাশটাতেও কাজ শেষ প্রায়, ওইখানেও যাব দেখাবো, চলেন।
ওই যে এক নম্বর কাউন্টার, ওইখানে যে এখানে বাসের স্ট্রাকচার প্রায় শেষের দিকে। এখানে সাধারণত সবগুলো বড় বড় গরু বসে। এই পাশে আরও বানানো হয়েছে, আসেন ঘুরে দেখাই।
জামাল ভাইয়ের স্পেশাল মধু আইসক্রিম, গায়ে হলুদ, বিয়ে, জন্মদিন, সুন্নতে খতনা সহ আপনার যে কোনো অনুষ্ঠানে আমাদের অর্ডার দিতে পারেন।
এই যে এই সাইডটাতে আপনার ট্রলারে গরু নামে, এই সাইডে, এই নদীর সাইডে ট্রলারে গরু আসলে এইখান দিয়ে নামানো হয়।
এই দুই সাইডে প্রায় বাঁশের কাজ প্রায় শেষের দিকে, শেষ বললেই পারে। এই সাইডে আছে কিছু।
এইখানে কোনো ব্যাপারী গরু আনবে, তার জন্য ব্যানার লাগিয়ে রেখেছে, জায়গা রেখেছে। এই রোডে পুরোটাই বাঁশ লাগানোর কাজ শেষ। এই রোডে পুরো এই মাথা থেকে পুরো ওই মাথা পর্যন্ত পুরো বাঁশ লাগানো আছে, শুধু এখন গরু আসার অপেক্ষা। পোস্তগোলা শ্মশানঘাট।
এই যে এইখানটাতে বাঁশ প্রায় লাগানো শেষ, এই সাইডটাতেও এই যে পোস্তগোলা মাজারের সাইডটা, এখানেও কাজ শেষের দিকে। গরু আশা করছি সামনের সপ্তাহের মধ্যে চলে আসতে পারে। লাইট লাগানো হয়ে গেছে, লাইটের কাজ, বাঁশ লাগানোর কাজ, কাজ অনেক দ্রুত আগাচ্ছে। ওই পাশটায় আরও কিছু কাজ হয়েছে, চলেন দেখাই। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন প্লিজ। এইখানে বাঁশ লাগানোর জন্য মাটি খুঁজছে, এই লাইনটাতেও এক সারিতে বাঁশ হবে এরকম। এই যে এই পাশটাতে বাঁশ বাঁধার কাজ চলছে, বাঁশ বাঁধছে এক সারিতে, বাঁশগুলা সব এইভাবে বাঁধা হবে। এই সাইডটাতেও বাঁশ লাগানো শেষ, লোহার মার্কেট বলে যেটা, পোস্তগোলায় আয়রন মার্কেট, এই সাইডটাতেও বাঁশ লাগানো কাজ শেষ। ওই সাইডে আরও আছে, আসেন দেখাই। এই যে এই সাইডটা, এই মাঠটাতে এবার কা বসবে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।